হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে CENTRAL INDUSTRIAL SECURITY FORCE বা সিআইএসএফ এর কনস্টেবল অবলিক ট্রেডসম্যান নিয়োগের জন্য নিয়োগ প্রক্রিয়া ও পরীক্ষার সিলেবাস সম্পর্কে আলোচনা করব। আলোচনার শুরুতেই যেটা উল্লেখ করা প্রয়োজন যে এই নিয়োগের জন্য সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন, অর্থাৎ অনলাইনে আবেদনপত্র জমা শুরু হয়েছে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে, লাস্ট ডেট তিন চার দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অর্থাৎ অনলাইনে আবেদনপত্র জমার তারিখ মাত্র কয়েকদিন পরই শেষ হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য কি কি যোগ্যতা দরকার সে সম্পর্কে অনেক আগেই একটি ভিডিও আপলোড করেছি। আপনারা এখনও ফর্ম ফিল আপ যারা করেননি তারা ফর্ম ফিল আপ করতে চাইলে ভিডিওটি দেখে নেবেন। আর যারা ফর্ম ফিল আপ করবো ভাবছেন তারা অবশ্যই বিলম্ব না করে অনলাইনে ফর্ম ফিল আপ করে নিন। এবার ফিরে আসছি মূল আলোচনার বিষয়ে। চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য সবার আগে দরকার সেলফ কনফিডেন্ট। আর এই সেলফ কনফিডেন্ট বা আত্মবিশ্বাস অর্জনের জন্য দরকার পরিকল্পনা মাফিক প্রস্তুতি, সঠিক সময়ে পড়াশোনা। সিআইএসএফ এর পরীক্ষার প্রস্তুতির জন্য শুরু করুন শারীরিক সক্ষমতার পরীক্ষা ও লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি। পুরুষরা ছ মিনিট তিরিশ সেকেন্ডে one point six kilometre race এবং মহিলারা চার মিনিটে আটশো মিটার রেস নিয়মিত প্র্যাকটিস করুন। আর লিখিত পরীক্ষার জন্য কি কি সিলেবাস থাকবে সেটাও আলোচনা করব। তবে একটা অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে একটু ভালোবেসে দেখুন। আমার বিশ্বাস এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। সিআইএসএফ নিয়োগ প্রক্রিয়ার কয়েকটি স্টেজ রয়েছে, যেমন P E T oblique P S T, documentation and trade test, number two O M R based or C B T mode examination, প্রধানত হিন্দি ও ইংলিশ এই দুই ভাষাতে পরীক্ষা দিতে হবে। ডিটেল মেডিকেল এক্সামিনেশন বা ডিইএমই। এগুলি নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করা যাক। Number one, P E T oblique P S T oblique documentation and trade test. এর প্রথমেই হবে হাইট বা টেস্ট বা এইচবিটি বা উচ্চতা নির্ণায়ক পরীক্ষা। নিয়োগের ক্ষেত্রে এটি পিইটি অবলিক পিএসটি এর ফার্স্ট স্টেজ। এইচবিটিতে সফল হলে দিতে হবে পিইটি বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এইচবিটি এবং পিইটিতে সফল হলে দিতে হবে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট বা পিএসটি। এগুলি সম্পর্কে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি এবং ভিডিওটি লেন্থ হবে বলে এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করছি না।
এইচবিটি, পিইটি এবং পিএসটিতে সফল হলে ডকুমেন্টেশন বা সমস্ত শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, D O B certificate, domicile certificate, caste certificate সহ আরও অন্যান্য নথি যাচাইয়ের পরীক্ষা হবে, যেগুলো মূল বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে। এইচবিটি, পিইটি, পিএসটি এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের সব কিছুতে সফল হলে ট্রেড টেস্ট এতে কোয়ালিফাই করতে হবে। ট্রেড টেস্ট আর প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট মূলত প্র্যাকটিক্যাল নলেজের টেস্ট। বিভিন্ন ট্রেডের প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট উল্লেখ করা আছে। আপনার অ্যাপ্লাইড পোস্ট অনুযায়ী আপনারা ট্রেড টেস্টের প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্টটি দেখে নেবেন। P E T, P S T, documentation and trade টেস্টের কোয়ালিফাই বা সফল হলে লিখিত পরীক্ষা বা রিটেন এক্সামিনেশনের জন্য ডাকা হবে। রিটেন এক্সামিনেশন হবে ওএমআর বা কম্পিউটার বেসড টেস্ট বা CBT মোডে। এবার দেখে নেওয়া যাক এই CBT এর সিলেবাসে কী কী আছে। CBT একশো নম্বরের পরীক্ষা হবে, একশোটি কোশ্চেন থাকবে, কোশ্চেন হবে অবজেক্টিভ টাইপ, উত্তর লিখতে হবে ওএমআর শিটে, সময় দু ঘন্টা। ওএমআর বেস সিবিটিতে যে বিষয়গুলি থেকে প্রশ্ন থাকবে সেগুলি হলো জেনারেল অ্যাওয়ারনেস বা general knowledge, knowledge of elementary mathematics, analytical aptitude, ability to observe and distinguish pattern, Hindi ও ইংলিশের বেসিক নলেজ টেস্ট ইত্যাদি। প্রশ্ন হবে ইংলিশ অবলিক হিন্দি এই দুটি ভাষাতে। এই পরীক্ষায় ক্যান্ডিডেটসদের একটি প্লাস পয়েন্ট হলো কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এতে সফল হলে হবে ডিএমই বা ডিটেল মেডিকেল এক্সামিনেশন, যেটা নিয়োগ প্রক্রিয়ার লাস্ট স্টেজ। এখানে একটি কথা বলা দরকার, ইউআর, ইডব্লিউএস, এক্স সার্ভিসম্যানরা থার্টি ফাইভ পার্সেন্ট এবং এসসি, এসটি, ওবিসিরা থার্টি থ্রি পার্সেন্ট মার্কস পেলে নেক্সট স্টেজ অর্থাৎ মেডিকেল এক্সামিনেশনের জন্য কোয়ালিফাই করবেন। তবে ইউআর, ইডব্লিউএস, এক্স সার্ভিসম্যানরা থার্টি ফাইভ পার্সেন্ট এবং এসসি, এসটি, ওবিসিরা থার্টি থ্রি পার্সেন্ট মার্কস পেলেই কিন্তু নেক্সট স্টেজ বা মেডিকেল এক্সামিনেশনে ডাক পাবেন না। রিটেন এক্সামিনেশন বা সিবিটিতে প্রাপ্ত স্কোর এবং recruitment sector oblique trade oblique category wise cut off মার্কসের ভিত্তিতে নেক্সট স্টেজের জন্য ডাক পাবেন। সমগ্র বিষয়টির মূল বিষয়গুলো আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হবে। ভিডিওটি তথ্য সমৃদ্ধ মনে হলে একটি লাইক করুন, ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদের মধ্যে অবশ্যই শেয়ার করুন, যাতে বেশি সংখ্যক কর্মপ্রার্থীদের কাছে ভিডিওটি পৌঁছায়। আর এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সর্বদাই চ্যানেলের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।